ᱢᱟᱲᱟᱝ ᱨᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱦᱩᱞ ᱡᱚᱦᱟᱨ। ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱟᱵᱚ ᱤᱛᱤᱦᱟᱥ ᱵᱤᱵᱷᱟᱜᱽ ᱨᱮᱱ ᱵᱤᱵᱷᱟᱜᱤᱭᱚ ᱯᱨᱚᱫᱷᱟᱱ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱵᱟᱵᱩᱞᱟᱞ ᱜᱚᱢᱠᱮ, ᱚᱱᱟ ᱥᱟᱶ ᱵᱟᱝᱞᱟ ᱵᱤᱵᱷᱟᱜᱽ ᱨᱮᱱ ᱰᱚᱠᱴᱚᱨ ᱟᱵᱚ ᱛᱟᱞᱩᱫᱟ ᱛᱟᱞᱩ ᱵᱮᱥᱨᱟ, ᱟᱫᱚ ᱟᱹᱞᱤᱧ ᱫᱚ ᱛᱟᱞᱩᱫᱟ ᱠᱟᱛᱮ ᱜᱤᱧ ᱢᱮᱛᱟᱭᱟ, ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱷᱚᱡ ᱜᱤᱧ ᱧᱮᱞ ᱦᱟᱨᱟᱣ ᱠᱟᱫᱮᱭᱟ। ᱛᱟᱪᱷᱟᱲᱟ ᱟᱵᱚ ᱦᱟᱱᱛᱮ ᱨᱚᱵᱮᱱ ᱜᱚᱢᱠᱮ ᱛᱟᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚ, ᱟᱨ ᱚᱱᱟ ᱠᱷᱚᱡ ᱢᱟᱲᱟᱝ ᱟᱵᱚ ᱥᱟᱱᱟᱢ ᱨᱮᱯᱮ ᱫᱩᱲᱩᱵ ᱟᱠᱟᱱ ᱟᱵᱚᱨᱮᱱ ᱵᱟᱹᱵᱩ ᱠᱚ ᱢᱟᱹᱭ ᱠᱚ ᱚᱠᱚᱭ ᱠᱚ ᱱᱚᱰᱮᱱ ᱠᱚ ᱯᱟᱹᱴᱷᱩᱣᱟᱹ ᱠᱟᱱ ᱯᱮ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱤᱧᱟᱹᱜ ᱦᱩᱞ ᱡᱚᱦᱟᱨ, ᱡᱮᱦᱮᱛᱩ হুল দিন কানা। তো আমাদের এখানে বিভিন্ন জন বিভিন্ন রকম বিষয় বললেন। আজকে ভাবছিলাম এরকম সুযোগ কম ঘটে, আজকে বিভিন্ন জায়গায় আমার এই বিষয়ে আমন্ত্রণ ছিল এই কিছু বিষয়ে বলার জন্য। যখনই জানলাম যে আজকে বাবুলাল স্যার থাকছেন, তৎসহ আমাদের ভিসি স্যার থাকবেন, ভাবলাম অনেক তো বলেছি, এখন শোনার পালা, অনেক কিছু শেখার জন্য থাকে, তো সেই জন্য খুব অধীর আগ্রহী ছিলাম, অনেক কিছুই বললেন। তো যাই হোক, কিছুক্ষণ আগে একটা স্যার আমাদের বলছিলেন খুব সরল সাদাসিধা ব্যাপারটা। আমি আগে ভাবতাম মনে হয় উনিশশো সাতচল্লিশের পর, উনিশশো পনেরোই আগস্টের পর ইতিহাস শেষ, মানে যারা মারা গেছে, ভারত স্বাধীন হয়েছে, আর কোনো ইতিহাস নেই। এটা সরলতা বলা যায় বা বোকামি বলা যায়। তো দুর্ভাগ্য বা সৌভাগ্যবশত আজকে আমি সেই ইতিহাসেরই কলেজে পড়ানোর সুযোগ পেয়েছি বা আমি নিজের শিক্ষার সুযোগ পেয়েছি। তো যে কোনো বিপ্লবকে আমাদেরকে যদি জানতে হয় বা বুঝতে হয় কি, কেন, কিভাবে, তার পরিণামটা কি, বা সেই সময়কার সময় বা ভৌগোলিক পরিস্থিতি কি ছিল। কিছুক্ষণ আগে কি বলছিলেন যে সেই সময় প্রায় দশ হাজার মানুষের যদি আমরা জমায়েত ভাবি, আপনারা ভাবুন আধুনিক যুগে এই সময়ে আপনি একশোটা মানুষকে জড়ো করুন, কত কঠিন কাজ। এখন এই দু হাজার চব্বিশ সালেও টেকনোলজি এত উন্নত হওয়ার পরেও, যোগাযোগ ব্যবস্থা এত সুন্দর হওয়ার পরেও, তাহলে আজ থেকে একশো উনসত্তর বছর আগে, একশো সত্তর বছর আগে সেখানে দশ হাজার মানুষ জমায়েত হচ্ছে, এবং তার পরবর্তীতে আমরা দেখেছি তিরিশ হাজার, চল্লিশ হাজার বা তার পঞ্চাশ হাজার। এবং কোনো বিদ্রোহকে দমন করার জন্য স্যার যে তথ্য দিলেন প্রায় পনেরো হাজার যে সেনাবাহিনী, যে কোনো এক জায়গায় কোনো বিদ্রোহকে দমন করার জন্য এক কোম্পানি ব্যাটালিয়ন পাঠানো হয়। তাহলে সেই বিদ্রোহের বিস্তৃতি কেমন ছিল বা তার প্রভাবটা কেমন ছিল। আমি আগে যেখানে গেছি, যে জায়গায় গেছি, বারবার বলেছি, আমাদের যদি ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রামের কথা বলা হয় তাহলে আমাদের এই সাঁওতাল বিদ্রোহকে যাতে বলা হয়, এবং প্রথম স্বাধীনতা যে শহীদ যদি বলা হয় আমাদের তিলকা মাঝিকে যদি বলা উচিত। বারবার কি বলা হয়, তার পরবর্তী যে সমস্ত ঘটনা ঘটেছে তাদেরকে আমরা স্বাধীনতা সংগ্রামী বলেছি, স্বাধীনতা সংগ্রাম বলেছি। তাহলে এই সমস্ত যে সমস্ত নেতৃত্বগণ শুধু নিজের জন্য তো কিছু করেননি, সমাজের জন্য করেছিলেন, সেই সময় দেশের জন্য করেছিলেন। আবার ভাবতে অবাক লাগে যে সেই সময়কার যারা ইংরেজরা আমাদের দেশে যখন এসেছিল, তাদের রূপ, তাদের হাইট, তাদের চেহারা ফর্সা দেখে আমাদের দেশে কি করা হয়, এখনো কারো রূপ দেখে মানুষের তার গুণ বিচার করা হয়।
আপনারা দেখবেন প্রথমে কি মনে করা হয়েছিল, আমাদের দেশের যারা তথাকথিত উচ্চ বর্ণীয়রা ইংরেজদেরকে তারা গুরুদেব বলে মেনে নিয়েছিল, তাদের পদাঙ্ক অনুসরণ করেছিলেন। কিন্তু একমাত্র আমরা আদিবাসীরাই, আপনারা দেখবেন আমাদের যারা বয়োজ্যেষ্ঠ মানুষ থাকে আকাশের মেঘ দেখে বলে দিতে পারে দু তিন দিন পর বৃষ্টি হবে নাকি, কোথায় ভূমিকম্প হবে নাকি। আর সবচেয়ে মজার কথা, আমরা যখন ইঁদুর মারতে যাই অনেকগুলো সেখানে ইয়ে থাকে, কি বলে, গর্ত থাকে, কিন্তু একটা গর্ত দেখে আমরা বুঝতে পারি কোন গর্তে ইঁদুর আছে। এটা আমাদের ন্যাচারাল ট্যালেন্ট। তো আমরাই তখনও বুঝতে পেরেছিলাম যে ইংরেজরা যে ব্যবসা করতে আসেনি, তাদের উদ্দেশ্য তার লক্ষ্য সম্পূর্ণ আলাদা, সেটা আমরা পরে ধীরে ধীরে বুঝতে পেরেছিলাম। এবং তারপরেও যে সমস্ত মানুষ তাদের সহযোগী হয়েছিল, আমাদের দেশের কত সংখ্যা ইংরেজরা এসেছিল, যত সামান্য কিছু মানুষ, তারা আমাদের এখানকার মানুষদেরকে নিয়ে, নায়ক, গোমস্তা, মহাজন, তাদেরকে নিয়ে আমাদের উপর শোষণ বা শাসন করেছিল। তো সেই জায়গায় যেভাবে স্যার আমাদেরকে বলেন কি হয়েছিল, তো আমি শুধু এটুকুই বলতে চাই যে কোনো বিদ্রোহকে শুধু পড়া বা আজকে শুধু আমরা একদিনের জন্য সমবেত হলাম এটা না। আমি কি দেখেছি, হেদায়া দালাবুনহা তিরিশে জুন hull maha ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱟᱢ ᱫᱚ ᱚᱠᱟ ᱥᱮᱨᱮᱧ ᱨᱮᱢ ᱮᱱᱮᱡᱚᱜᱼᱟ ᱟᱨ ᱟᱢ ᱫᱚ ᱚᱠᱟᱴᱟᱜ ᱮᱢ ᱦᱚᱨᱚᱜᱟ, সেটা নয়। হুল দিবস আমি কিছুক্ষণ বললাম কি, কেন, কিভাবে আমাকে জানতে হবে এবং প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্ত আমাকে সেটা নিয়ে ভাবতে হবে, সেটা নিয়ে এগোতে হবে। সেটা তো আমরা ইতিহাসের ছাত্র হই, বাংলার ছাত্র হই, যে কোনো ছাত্র হই, আমরা ইতিহাস না জানলে আমরা অসম্পূর্ণ। তো আমি চাইবো আগামী দিনে আপনারা যদি দেখে থাকেন বা তোমরা যদি ছোট আছো, আর আমি এমন অবস্থায় আছি, কিছুদিন আগে কলেজে যোগদান দিয়েছি, না স্যারদের সাথে মিশতে পারছি না তোমাদের সাথে, আমার ঠিক মাঝামাঝি অবস্থায়, তো তোমরা করেই বলছি। আমি কিছুদিন আগে কি হয়েছিল, লোকসভা যে নির্বাচন হয়েছিল, যাই হোক আমি একটা পার্টি থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম, সেখানে আমার মূল স্লোগান ছিল যে সিস্টেম বদলের লড়াই। বারবার কি হচ্ছে, একটা জিনিস রিপিট হচ্ছে। স্যার কি বললেন যে আমাদের দেশে যে পুলিশ আইনটা কবে তৈরি হয়েছিল, আঠারোশো একষট্টি সালে যে লর্ড কর্নওয়ালিসের আমলে, সেটা এখনো চলে আসছে। তো ভারত স্বাধীন তারপরে এত বছর কেটে গেছে, ভারত স্বাধীন হওয়ার পর এত বছর, প্রায় ছিয়াত্তর বছর হতে চললো, সে আঠারোশো একষট্টি সালের আইনে প্রযোজ্য হচ্ছে কেন? সবকিছুই যদি পরিবর্তন হয় তাহলে আপনার নিয়মটাকে পরিবর্তন করছে না। আমরা ইংরেজকে তাড়িয়ে দিলাম, তার যদি আমার অপছন্দই থাকতো তাহলে তার নিয়মটা পরিবর্তন করতে অসুবিধা কোথায়? কিছুদিন আগে আমি একটি ডাটা পড়ছিলাম, সম্ভবত আমাদের দেশে প্রায় চার লক্ষ তিরিশ হাজার মানুষ এখন জেল বন্দী, তার মধ্যে তিন লক্ষ সত্তর হাজার মানুষ বিনা বিচারে বন্দী, এবং সবচেয়ে বেশি প্রায় একত্রিশ পার্সেন্ট মানুষ এবং এসটি এসসি সমাজ থেকে সেখানে তারা ইয়ে করছে, মানে যারা বিচারাধীন বন্দী আছে। কেন আপনারা জানেন, আমরা এখনো পুলিশের কথা শুনলেই ভয়ে কাঁপি। কোর্ট যাওয়া তো দূরে থাক, কোর্ট আমরা কোর্ট মানে বুঝি না, কোনটা সাব ডিভিশনাল কোর্ট, কোনটা ডিভিশনাল কোর্ট, কোনটা হাই কোর্ট, সেটা সুপ্রিম কোর্ট। আমরা পুলিশের এখনো ভয় আছে, এমনকি সেটা প্রশাসনও চেয়েছে বা সিস্টেমও চেয়েছে আমাদের মাঝে এই ভয় ভীতিটা থাক, যাতে করে আমাদের মাঝে শোষণ করতে, শাসন করতে সুবিধা হয়। আমি আগে ভাবতাম যে আমার যদি স্বাধীনতার আগে জন্ম হতো আমিও লড়াই করতাম ইংরেজদের বিরুদ্ধে। আমি জানি না, তোমরা হয়তো দেখেছো আমার আজব আজব মাথায় আসে, যেগুলো মাঝে মাঝে ছোট ছোট ব্লগের মাধ্যমেও বানাই, যে ইংরেজের যদি আগে উনিশশো সাতচল্লিশের আগে যদি জন্ম নিতাম আমি হয়তো সেখানে স্বাধীনতা সংগ্রাম করতাম। কিন্তু বাস্তবে কি বলুন তো, যতদিন এই মানব সভ্যতা, যতদিন আমাদের মানব সমাজ আছে, একটি ভালো এবং খারাপ দিক থাকবে। তার আগে মুঘলরা ছিল, তার আগে বিভিন্ন রাজ রাজারা ছিল, তারপরে ইংরেজ এসেছে, এরপর অন্যরা আসবে, এরপর তারপরে পর্যন্ত কেউ আসতে পারে। অর্থাৎ আমাকে যদি আন্দোলন করতে হয়, আমাকে যদি বিপ্লব করতে হয়, আমি কোন যুগে জন্ম নিয়েছি সেটা বড় কথা নয়, আমাকে একটা ভালোটাকে ভালো বলতে হবে, খারাপটাকে খারাপ বলতে হবে, এটাই বড় আন্দোলন। এবং কোনো জায়গায় যদি অপরাধ হয় সেই জায়গায় চুপচাপ থাকাও আমার সেটাকেও মানে ব্যর্থতা বা আমার সেটা দোষী ভাগিদার আমি বলা চলে। স্যার কিছুক্ষণ আগে কি বলছিলেন, যে কোনোদিন হয়তো তোমরা দেখতে পারো যে বাপিকে কোনোদিন পুলিশ ধরে নিয়ে গেছে। দু হাজার আঠারো সালে আমার নামে কেস হয়েছিল যে আমি নাকি মাওবাদী, চীন থেকে টাকা নিই, কোন কোন দেশ থেকে টাকা নিই, সেই জন্য নাকি আমি আন্দোলন করার সাহস পাচ্ছি। এখনো হয়তো আমার এতটা বয়স হয়নি, দু হাজার আঠারোর কথা বলছি, বর্তমান পেপারে বড় করে বেরিয়েছিল আতঙ্কবাদী bapi saren. তোমরা মাওবাদীর কথা শুনবে, আতঙ্কবাদীর কথা শুনবে, কোথায় কোথায় আছে, যে সমস্ত জায়গায় একটা ইতিহাসের একটা আজব উপাদান দেখবে, যেখানে আমাদের আদিবাসীদের বসবাস, সেখানে তার নিচে খনিজ সম্পদ আছে। সে ছত্তিশগড়ে বলো, ঝাড়খণ্ডে বলি, বা বিভিন্ন জায়গায়, মানে বলা চলে যেখানে খনিজ সম্পদ আছে সেখানে আদিবাসীদের বাস, অথবা যেখানে আদিবাসীদের বাস সেখানেই খনিজ সম্পদ। অর্থাৎ আমাদের যে যে মানব সভ্যতার যে আমরা আদিবাসীরা যেখানে নদী কেন্দ্রিক, মাতৃকেন্দ্রিক, সেখানে আমাদের সভ্যতা আমরা গড়ে তুলেছিলাম। অর্থাৎ সেখানকার কিছুদিন আগে কি দেখলাম, ছত্তিশগড় কিছুদিন আগে, মাস দুইও হয়নি, সতেরো জন ভাই বোনকে হত্যা করার পর তাদেরকে গরু বাছুরের মতো নিয়ে যাওয়া হচ্ছে। এই যে মাওবাদী সিস্টেমটাকে আমাকে প্রথমে ভাবতাম হয়তো আমাদের দেশে কিছু একটা আছে এরকম, হ্যাঁ ভালো মন্দ সব জায়গায় থাকে। যখনই আমার নামে দেখেছিলাম আমি ভেবে অবাক হলাম যে আমি কোন দিক দিয়ে মাওবাদী হলাম। হ্যাঁ, আমি কি করেছি, যেখানে কোনো সমস্যা হয়েছে, ভালো হয়েছে আমি প্রশংসা করেছি, কোনো জায়গায় খারাপ হয়েছে আমি সেখানে প্রতিবাদ করেছি। সেখানে যে শাসকে থাকুক, সেখানে রাজ্য সরকার থাকুক, সেখানে কেন্দ্রীয় সরকার থাকুক, সেখানে আমাদের শিক্ষাক্ষেত্রে কোনো বঞ্চনা হয়েছে আমি সেখানে প্রতিবাদ করেছি, এবং সরাসরি মুখ্যমন্ত্রীর নামে যদি হয়ে বলতে হয়েছে আমি সেখানে বলেওছি। তো আমি একটা কথাও বলবো, আমাদের বিপ্লব করতে গেলে বা বিদ্রোহ করতে গেলে পুরো যুগে জন্মাতে হয় না, সেটাও আমি অনেক পরেই বুঝেছিলাম। যাই হোক, যে আমাকে ভালোটাকে ভালো বলতে হবে।
তো আগামী দিনে আমি আশা করব, আবার অনেকে আমার বারবার বলে, দাদা ᱟᱞᱮᱭᱟᱜ ᱫᱚ ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ, ᱤᱧ ᱚᱲᱟᱜ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱟᱹᱰᱤ ᱚᱵᱷᱟᱵ ᱢᱮᱱᱟᱜ ᱛᱤᱧᱟᱹ, ᱤᱧ ᱫᱚ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱪᱮᱠᱟᱛᱤᱧ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱚᱣᱟᱹᱧ, ᱤᱧ ᱫᱚ ᱤᱧ ᱜᱚᱜᱚ ᱛᱟᱠᱚ, মানে বিভিন্ন রকম আমরা অভিযোগ অভিযোগ শুনি, অজুহাত শুনি। তো আপনারা একবার ভাবুন যে সেই সময় তারা কি অভাব অভিযোগের মধ্যে ছিল। সেই সময় যে সিধু কানু ফুলো ঝানো তারা যে বিদ্রোহ করেছিলেন, সব দিক দিয়ে তো তারা পিছনে ছিলেন, তারপরেও তারা লড়াই করতে পেরেছে। এবং আগামী দিনে আমি একটা জিনিস আশা করব, আমাদের সমাজের মধ্যে বা যে কোনো আমরা আন্দোলনকে যদি দেখি, যে কোনো মুভমেন্টকে দেখি, সে আন্দোলন তখনই সাকসেস হয়েছে দল মত লিঙ্গ ভেদাভেদে যারা সেখানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। যেমন সাঁওতাল বিদ্রোহতে আমরা দেখেছিলাম ছেলেদের যেরকম অংশগ্রহণ ছিল, মেয়েদেরও সেরকম অংশগ্রহণ ছিল, সেই ফুলো ঝানোদের আমরা দেখেছি। তার পরবর্তীতেও যতগুলো আমরা আন্দোলন দেখেছি, কিন্তু আজকাল আমরা বর্তমানে আমাদের সমাজে আমরা দেখতে পাই কি হয়, আমাদের মধ্যে মা বোনদেরকে আমরা সামনে নিয়ে যাই না, আমরা কিছু এগোই, এবং আমাদের মধ্যে বিভিন্ন রকম ডিভাইডেশন, ডিভাইডেশন থাকুক, যুগে যুগে যতদিন আমরা যাব তত ডিভাইডেশন বাড়বে, বিচারধারা বাড়বে। যেমন ইতিহাস চর্চা আগে বিভিন্ন রকম দিক ছিল না, এখন যেমন নিম্নবর্গীয় যেমন ইতিহাস চর্চা এসছে, আসবে, কিন্তু যে কোনো যে জায়গায় আমার মা বোনেদের সম্মানের উপর নির্ভর করবে, যে জায়গায় আমাদের সমাজের কাস্টমারি লর উপর আঘাত আসবে, যে জায়গায় আমাদের দেশের উপর আঘাত আসবে, সেখানে সমস্ত ভেদাভেদ ভুলে আমাকে তো এগোতে হবে। আমার মূল উদ্দেশ্য হচ্ছে এই যে বিস্তৃত যে বিবরণ, আমি চাইবো আগামী দিনে, কিছুক্ষণ আগে আমাদের বাবুলাল বালা স্যার বলছিলেন যে আগামী দিনে একটা সেমিনার হোক, যে এটা নিয়ে বিস্তারিত জানার জন্য। এই একদিনে আসবো, একটা মোটিভেশন হবে, শরীর গরম হবে, কালকে বাইরে বেরোলে সব শেষ। আমাকে ডিটেলসে সেটা যেন আমরা ভালো করে জানি। আমরা জানি ইতিহাসের পাতায় সিধু কানু বিদ্রোহ করেছিলেন, তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, কি কেন কিভাবে সেটা আমরা কোনোদিনও, আমি আদার্সদের তো ছেড়েই দিলাম, আমরা নিজেরাও জানি না। যে মানুষ নিজের জন্য গর্ববোধ করবে না, সে অন্যের জন্য আমার জন্য কেন গর্ববোধ করবে? আমি চাইবো আমাদের যেমন সান্তাল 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 গণসংগ্রামের ইতিহাস ধীরেন্দ্রনাথ বাস্কের লেখা, তৎসহ সান্তাল বিদ্রোহ কমল চৌধুরী, এই সমস্ত কিছু কিছু বই আছে, বেশি বড় না, একশো পাতা, দেড়শো পাতা, একশো নব্বই পাতার মধ্যে। আমরা পৃথিবীতে অনেক কিছুই পড়ি, অনেক কিছুই সময় নষ্ট করি, এগুলো পড়ে যদি আমরা কিছুটা নিজেদেরকে জানি, তাহলে আমাদের কথা বলতেই ভালো লাগবে। আমাদেরকে সরলতা বলে আমার মাঝে মাঝে কনফিউজ লাগে, সরলতা বলে আমাদের এটাকে আমাদের আহ কেউ সম্মান করছে না অসম্মান করছে। সরলতা মানে এই নয় যে আমি অন্যায় দেখেও চুপ করে থাকবো। সরলতা মানে আমি নিজের চুপ করেই অবশ্যই থাকবো, কিন্তু কোনো জায়গায় যদি কোনো অপমান দেখি, বিভিন্ন জায়গায় অপমানিত হতে হয়, বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি বা যে কোনো বাইরে বিভিন্ন ক্ষেত্রে জাতপাত নিয়ে, কেন বলো না হেই ᱤᱧ ᱫᱚ ᱪᱮᱫ ᱤᱧ ᱪᱮᱠᱟ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ আঠারোশো পঞ্চান্ন সালে যদি সিধু কানু ᱪᱮᱠᱟ ᱫᱟᱲᱮ ᱠᱷᱟᱡ ᱟᱢ ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱢ ᱪᱮᱠᱟ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ? তাহলে ইন্ডিয়ান মেনা আপনার ওটা পটুয়া গিদ্রা যাহা মেনা পিয়া যাহা বিচার ধারা রাখবে, আমরা যে বিচার ধারাই হই না কেন, পৃথিবীতে বিভিন্ন রকম বিচারধারা থাকবে, কিন্তু একটাই বিচারধারা শ্রেষ্ঠ, ভালোটাকে ভালো, মন্দটাকে মন্দ। এর বাইরে তো বেশি বিচারধারা হতে পারে না। তো আমি আগামী দিনে চাইবো, যদিও আমি উত্তর দিনাজপুরে আমার বাড়ি, কিন্তু উত্তর দিনাজপুরে আমার থাকার সুযোগই হয়নি, ছোট থেকে বাইরে পড়াশোনা করতে করতেই আজকে আমি মেদিনীপুরে। মানে এর আগে সুমিত ভাই অনেকবার বলেছে, স্যারের কাছে আমি ক্ষমা প্রার্থী যে অনেকবার বলার পরেও আমি সুযোগ পাইনি এখানে আসার, তো এবার যেহেতু আসতে পেরেছি, তবে ধন্যবাদ জানাবো। যেভাবে আমি স্যারকে বলেছিলাম স্যার আপনি একটু লম্বা বলুন, আমি চাইছিলাম স্যার এক দু ঘন্টা আমি শুনি, তবু অনেক শুনতে পেলাম। আগামী দিনে আমি শুনবো এবং আমরা চাইবো আদান প্রদান যাতে হয়। সবচেয়ে যেটা বেশি ভালো হবে, একটা ইতিহাসের তিনটা দিক থাকে, পক্ষ, বিপক্ষ এবং নিরপেক্ষ, এবং এইভাবে যাতে আগামী দিনে চর্চা চলে।
আমাদের ব্যানার আলোচনা।
আমি চাইবো আগামী দিনে আমাদের সমাজ থেকে ভালো নেতৃত্ব বেরোবে। সুমিত আছে, বিপ্লব আছে, বোনেরাও আছো। তো আর বিশেষ কিছু বলছি না, যেহেতু অনেকক্ষণ ধরে প্রোগ্রাম চলছে। যে জায়গায় আমাদের মতন স্যারেরা থাকবেন সেখানে বলার থাকে না, আমরা কি করব সেটা বলতে পারি, এটুকু বলতে পারি যেখানে আগামী দিনে কোনো সমস্যা হবে তোমরা আমাদেরকে জানাবে বা আমরাও তোমাকে তোমাদেরকে জানাবো। এটা কোনো মানে সংকোচ হওয়ার কোনো কিছু বিষয় নয়, জীবন আছে, সমস্যা থাকবে, তো একে অপরকে আমরা সবার পাশে দাঁড়াবো, এই মানে আমি আশা রাখবো। এবং আরেকবার আজকে ভারত জাকাত পাটুয়া সান্তাল পাটুয়া গাঁওতার সমস্ত নেতৃত্ববৃন্দকে আমার জোহার এবং তৎসহ আমাদের যে সমস্ত স্যারেরা আছেন ওনাদেরকে আমার হুল জোহার জানিয়ে আমার এই ছোট্ট বক্তব্য শেষ করলাম। জোহার।